हो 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 है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিসের এত আয়োজন চলছে কেউ কি বলতে পারেন? তো আমি কিন্তু অলরেডি একটা পোস্ট শেয়ার করে দিয়েছি গতকালকে যে আমাদের লিটল প্রিন্সেসটাকে আমরা কিভাবে খুব সুন্দর করে welcome জানিয়েছি, এটারই ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো চলেন শুরুতেই আমার আম্মুর একদম গরম গরম যে ধোয়া ওড়া বিরিয়ানির পাতিলা থেকে শুরু করি। তো এই বিরিয়ানিটা জাস্ট এত মজা যে যত কাচ্চি ভাই বলি আর যেটাই বলি না কি জন্য, আম্মুর সাথে কিন্তু কোনো একদম কেউ বিট করতে পারবে না, ট্রাস্ট মি, খুবই মজা। তো আর এই সালাদ বলেন, সালাদটা আমার বাবা মেক করে আর বাবা সব জিনিস বেড়ে দিচ্ছিল, সাথে ছিল কিন্তু এটা কি ছিল বিফ কাবাব। হ্যাঁ, তো এই যে একটু সিম্পলভাবে আয়োজনটা করতে বলেছিলাম, পোলা মাংস খেতে খেতে আমরা সবাই একদম বোর হয়ে যাচ্ছিলাম। তারপরে হচ্ছে আমারই সাজেশন দেওয়া এটা যে বিরিয়ানি রান্না করো, তাহলে এভাবেই আমরা সেলিব্রেট করি। অ্যান্ড then আমি আর আমার হাজব্যান্ড লেগে গিয়েছি একদম কাজে, কিভাবে ওয়েলকামটা একদম সুন্দর করে ডেকোরেশন করব। তো আমরা দুইজন খুব সুন্দর করে ওয়েলকামটা ডেকোরেশন করছিলাম। আর কোন সাইডটাতে লাগালে অনেক বেশি সুন্দর লাগবে, পিকচারগুলো ভালো আসবে, আমি যেহেতু ব্লগ করব হ্যাঁ সেজন্য চিন্তা করছিলাম অনেকবার। তারপরে এই যে বেলুন বলেন সব কিছু একদম ফুলে নিয়েছি। মোস্ট অফ the কাজ কিন্তু আমার হাজব্যান্ডই করেছে, আমি কিছুই তেমন করে নেই। এই যে আমার ফাইনাল ডেকোরেশন কেমন হয়েছে বলেন তো? একদম সিম্পলের মধ্যে রেখেছি, কোনো একদম মানে হেজি কোনো কিছু আমার কখনোই ভালো লাগে না। অ্যান্ড then finally আমাদের লিটল প্রিন্সেসকে আমরা welcome করলাম আমাদের ফ্যামিলিতে জয়েন হওয়ার জন্য। অনেক অনেক শুভেচ্ছা। এগুলো তো আমি ডিরেক্টলি বলেছিলাম, সেগুলো হচ্ছে ভয়েসগুলো কেটে দিয়েছি, এই জন্য আমি একটু ভয়েস ওভার দিয়েই বললাম। দেন হলো সবাই বসলো। পরে কিন্তু আমি অনেকগুলা রিলস বলেন, তারপর ছবি, হ্যাঁ ভিডিও সব কিছু করে দিয়েছি, কারণ আমার কাছে মনে হয় যে এই মোমেন্টটা আর কখনোই কিন্তু আসবে না। তো বাবুটা যখন বড় হবে প্রিন্সেসটা, ও যেন দেখতে পারে এত সুন্দর করে ওকে আমরা welcome জানিয়েছি, সেজন্যই কিন্তু আমার এই আয়োজনটা করা। দেন আমিও একটু বসলাম, বসে বাবার সাথে একটু ভিডিওস করে নিলাম। পরে ওদেরকে খুব সুন্দর সুন্দর ফ্যামিলি পিকচার তুলে দিয়েছি। আমি তো সবসময় বলি মেমোরি ক্রিয়েট করার জন্যই কিন্তু আমি ব্লগগুলো বানাই। তো এই তো, আর সবাই একটু মন থেকে মাশাআল্লাহ বলে দিবেন আমাদের লিটল প্রিন্সেসটার জন্য, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তারপরে এই যে আমাদের ছোট্টখাটো যে আয়োজনগুলো ছিল, মিষ্টি ছিল, কেক ছিল, এগুলো হচ্ছে আনবক্স করছিল। পর আমরা খুব সুন্দর করে কাট কাট করব, মানে কেক কাটিংটা করব। এই যে finally welcome to our baby.
হ্যাঁ, তো এই যে আমরা আমি কাটছিলাম আর বলছিলাম সবাই বলো বলো একটু, আর আমার বাবাও খুব এক্সাইটেড ছিল। আমরা অনেক বেশি হ্যাপি যে আমাদের একটা ছেলে বেবিও আছে, একটা মেয়ে বেবিও আছে। <laughs> তো আমাদের ফ্যামিলিটা কিন্তু একদম ফুলফিল হয়ে গিয়েছে ইনশাল্লাহ। এই ফ্যামিলিতে আরও আরও অনেক মানুষ অ্যাড হোক, মানে এইভাবে করে আমারও হোক, সেই দোয়াই আমি করি। তো এই যে আমাদের little Princess, সবাইকে আমি বলবো মন থেকে একবার হলো মাশাআল্লাহ আবার বলবেন, সুনজরে দেখবেন। তো আমার ফ্যামিলির মানুষজন প্রতিটা ভালো থাকে। Thanks for watching.